জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আর কদিন পরেই বছরের অন্যতম তিথি মহাশিবরাত্রি আসতে চলেছে। তবে 2026 সালে শিবরাত্রি 15ই ফেব্রুয়ারি নাকি 16ই ফেব্রুয়ারি হবে সেটা নিয়ে কিছু সংশয় দেখা দিয়েছে। কেউ বলছেন 15 তারিখ হবে, কেউ বলছেন 16 তারিখ। সনাতন হিন্দু ধর্মে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। মহাশিবরাত্রি, যার আক্ষরিক অর্থ শিবের মহান রাত্রি। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এই দিন দেবাদিদেব মহাদেবের মিলন হয় এবং এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। যারা এই রাতে উপবাস করেন এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করেন তাদের জীবনে সৌভাগ্য আসে। প্রেমানন্দজি মহারাজ বলেন, শিবের কৃপা ছাড়া হরিভক্তি পাওয়া যায় না। শিবের কৃপা ছাড়া শুদ্ধ জ্ঞান জাগ্রত হয় না। শিবের কৃপা ছাড়া অহংকার দমন করা যায় না। শিবরাত্রির দিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের আশীর্বাদে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। শুধুমাত্র মহিলারাই শিবের মতন বলিষ্ঠ ও বুদ্ধিমান স্বামী পাবার উদ্দেশ্যে যে এই ব্রত পালন করেন তা নয়, ছেলে মেয়ে নির্বিশেষে শৈব, শাক্ত, বৈষ্ণব সবার কাছেই শিবরাত্রি এক অতি মাহাত্ম্যপূর্ণ দিন। মহাশিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন খেয়ে সংযমে থাকতে হয় এবং শিবরাত্রির রাতে চারবার শিব পুজো করতে হয়। তার পরের দিন অনেকে ব্রাহ্মণ ভোজন করিয়ে পারণের মাধ্যমে উপবাস ভঙ্গ করেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই তিথিতে ভগবান মহাদেব শিবলিঙ্গ রূপে জগতে আবির্ভূত হয়েছিলেন। মহাশিবরাত্রির দিনে ভগবান মহাদেব এবং মা পার্বতীর পুজো করলে বিশেষ পুণ্য লাভ হয়, সংসারে সুখ ও সমৃদ্ধি বাড়ে, সব ধরনের পাপ থেকে মুক্তি মেলে, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি ফল লাভ করা যায়। আসলে মহাশিবরাত্রির দিনটি বাবা মহাদেবের ভক্তদের জন্য এক অসাধারণ আশীর্বাদ। এই দিনে উপবাস রাখা, মহাদেব শিবের পুজো করা, শিবলিঙ্গে অভিষেক করা, শিবের মন্ত্র জপ করা আর রাত্রি জাগরণ করে চার প্রহরে পুজো করা আপনার সকল মনস্কামনা পূরণ আর ভগবান মহাদেবের অসীম কৃপা লাভ করার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভগবান শিবের উদ্দেশ্যে এই দিন বিভিন্ন মন্দিরে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। শিবরাত্রির প্রধান আকর্ষণ হল রুদ্রাভিষেক অনুষ্ঠান, যেখানে ভক্তরা দুধ, মধু এবং গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করান এবং মিষ্টি ফল ইত্যাদি নিবেদন করেন এবং প্রার্থনা করেন। এবছর মহাশিবরাত্রিতে সর্বার্থ সিদ্ধি যোগ এবং ভদ্রকাল যোগও পড়েছে। ধনলাভের ইচ্ছা থাকলে, সন্তান প্রাপ্তির কামনা থাকলে বিবাহের ইচ্ছা থাকলে বা অন্য কোনো কামনা থাকলে সেই অনুযায়ী উপযুক্ত দ্রব্য দিয়ে আপনি রাতে চারবার ভগবান শিবের অভিষেক করতে পারেন। শাস্ত্র অনুযায়ী প্রতিটি সময়ের পুজোয় ভিন্ন ভিন্ন উপকরণ ব্যবহার করা হয়। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব মহাশিবরাত্রি পালনের সহজ নিয়মবিধি, শিব পুজো করার জন্য কি কি উপকরণ লাগে, চার প্রহরে পুজোর পদ্ধতি এবং সঠিক তারিখ ও শুভ মুহূর্তের সময়সূচি, মহানিশীতকালের পুজোর শুভ মুহূর্তটা কখন। এছাড়া আমরা জানব শিবরাত্রিতে ভদ্রকাল কখন থেকে কখন পর্যন্ত থাকবে, ভদ্রকালের সময় আপনি কি চার প্রহরের পুজো করতে পারবেন, মহাদেব শিবের রুদ্র অভিষেক বা জল অভিষেক কখন করতে পারবেন। এর সঙ্গে আমরা শুনব শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য ও ব্রত কথা। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। চতুর্দশী তিথিতে চার প্রহরে চারবার পুজো হয়। অনেকে কোনো একটি প্রহরে অথবা চার প্রহরেই পুজো করে থাকেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার বিকাল 5টা বেজে 6 মিনিটে চতুর্দশী শুরু হচ্ছে এবং 16ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা 5টা বেজে 35 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। 15ই ফেব্রুয়ারি রবিবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে এবং পারণের সময়টা হল 16ই ফেব্রুয়ারি সোমবার ভোর 6টা বেজে 13 মিনিট থেকে সকাল 9টা বেজে 58 মিনিটের মধ্যে মহাশিবরাত্রির পারণ করে নেবেন। রবিবার সকালে ব্রহ্মমুহূর্ত ভোর 5টা বেজে 26 মিনিট থেকে ভোর 6টা বেজে 14 মিনিট পর্যন্ত থাকবে। শিবরাত্রি উপবাসের সংকল্প ব্রহ্মমুহূর্তে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। অন্যদিকে গোস্বামী মতে 16ই ফেব্রুয়ারি সোমবার শিব চতুর্দশী ব্রত পালিত হবে। ফলে এবছর ভিন্ন ভিন্ন মতে দুদিন শিব চতুর্দশী পালিত হতে চলেছে। গোস্বামী মতে পারণের সময়টা হল 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার ভোর 6টা বেজে 11 মিনিট থেকে সকাল 9টা বেজে 58 মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে। ভদ্রকাল সময় শুরু হবে 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 5টা বেজে 6 মিনিট থেকে এবং ভদ্রকাল সময় শেষ হবে পরের দিন অর্থাৎ সোমবার ভোর 5টা বেজে 23 মিনিটে। রবিবার আপনি ব্রহ্মমুহূর্ত সময়েও স্নান করতে পারেন এবং ভগবান শিবের পূজা নিয়ম অনুযায়ী করতে পারেন। অমৃতকাল চলবে দুপুর 1টা থেকে দুপুর 2টো বেজে 41 মিনিট পর্যন্ত এবং অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা বেজে 18 মিনিট থেকে দুপুর 1টা বেজে 3 মিনিট পর্যন্ত। এই সময়েও আপনি মহাদেব শিবের আরাধনা করতে পারেন। যে কোনো ধরনের পুজো বা জপ ধ্যান সবই অভিজিৎ মুহূর্তে করা যায়, কিন্তু রবিবার বিকাল 4টে বেজে 54 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 18 মিনিট পর্যন্ত রাহু কাল থাকছে। এই সময়ে সাধারণত কোনো শুভ কাজ করা যায় না। তবে ভগবান শিব হলেন সমস্ত কালের কাল, তাই ভদ্রকাল হোক বা রাহুকাল, ভগবান শিবের পূজা যে কোনো সময়ই করা যায়। এছাড়া রবিবার সন্ধ্যা 5টা বেজে 33 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 3 মিনিট পর্যন্ত বিশেষ শুভ সময়। মহাশিবরাত্রির সন্ধ্যায় যারা পুজো করতে চান তারা এই সময়টিতে পুজো করতে পারেন। এছাড়া এই দিন সর্বার্থ সিদ্ধি যোগ সূর্যোদয় থেকে শুরু করে সন্ধ্যা 7টা বেজে 48 মিনিট পর্যন্ত থাকবে। নিশীথকালে পুজোর বিশেষ শুভ মুহূর্ত হল রাত 11টা বেজে 28 মিনিট থেকে রাত 12টা বেজে 15 মিনিটের মধ্যে। যারা কোনো কারণে চার প্রহরে পুজো করতে পারবেন না, তারা চাইলে একবারে নিশীথকাল অর্থাৎ অর্ধরাত্রির শিব পুজো করতে পারেন। নিশীথকালের শিব পুজো করলেই পুরো চার প্রহরে পুজোর এবং মহাশিবরাত্রির পুণ্যফল পাওয়া যায়। তাই নিশীথকালের শিব পূজা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শিবরাত্রি পুজোর প্রধান উপকরণের মধ্যে গঙ্গা জল, ভাং, গরুর দুধ, আখের রস, ধূপ, প্রদীপ, আতপ চাল, কর্পূর, চন্দন, 5 রকম মিষ্টি, বেল, 5 রকম ফল, চিনি, ঘি, দই, মধু, কুচো ফুল, ধূত্র ফুল, ধূত্র ফল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, পৈতে, সুগন্ধি দ্রব্য আরতির দ্রব্য, কুশাসন ইত্যাদি। বন্ধুরা, এবার আমরা জেনে নেব 2026 সালের শিব চতুর্দশীর চার প্রহরের পুজোর শুভ মুহূর্ত, পুজোর নিয়মবিধি এবং মন্ত্র, যা মহাশিবরাত্রির উপবাসে সন্ধ্যা থেকে শুরু করে পরের দিন সূর্যোদয় বা ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত চলে। বাবা মহাদেব হলেন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের দাতা। তাই 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যায় প্রথম প্রহরের শিব পুজো হবে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট থেকে রাত 9টা বেজে 23 মিনিট পর্যন্ত। প্রথম প্রহরে হোং ঈশানায় নমঃ এই মন্ত্রে দুধ দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। এই পুজোয় ধর্ম লাভ হয়। দ্বিতীয় প্রহরের শিব পুজো হবে রবিবার রাত 9টা বেজে 23 মিনিট থেকে রাত 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে হোং অঘোরায় নমঃ এই মন্ত্রে দই দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। এই পুজোয় অর্থ লাভ হয়। তৃতীয় প্রহরের শিব পুজো হবে রবিবার রাত 12টা বেজে 35 মিনিট থেকে শেষ রাত 3টে বেজে 47 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে হোং বাম দেবায় নমঃ এই মন্ত্রে ঘি দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। এই পুজোয় কামনা পূরণ হয়। চতুর্থ প্রহরের শিব পুজো হবে রবিবার শেষ রাত 3টে বেজে 47 মিনিট থেকে পরের দিন অর্থাৎ সোমবার ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে হোং সদ্যজাতায় নমঃ এই মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হয়। এই পুজোয় মোক্ষ লাভ হয়। প্রত্যেক প্রহরে পুজোর সময় প্রার্থনা করতে হয়, হে মহাদেব শিব, তোমাকে নমস্কার। তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থ, স্বর্গ দিয়ে থাকো, তাই এগুলো তোমার কাছে প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাদের ধর্ম, জ্ঞান, সৌভাগ্য, কাম, সন্তান ও আয়ু দাও। অভিষেকের পরে শিবলিঙ্গে চার প্রহরে চারটি অর্ঘ্য দেওয়ার নিয়ম। তারপর ফুল দিয়ে সাজিয়ে দিন শিবলিঙ্গ। এরপর শিবলিঙ্গে চন্দন দিন। চন্দনের পর কুমকুম বা সিঁদুর দিন। এরপর ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করুন। আরতির পর মহাদেবকে ফল এবং মিষ্টি নিবেদন করুন। সবার শেষে পাঠ করুন শিবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেক প্রহরেই এভাবে পুজো করুন। উপবাস ভঙ্গ করুন পরের দিনে। তবে উপবাস করবেন অবশ্যই আপনার শারীরিক অবস্থা বুঝে। শারীরিক বা অন্য কোনো কারণে যাদের পক্ষে দীর্ঘ সময় উপবাস করা বা রাত জাগা সম্ভব নয়, তারা অনেকেই চার প্রহরের পুজো একসাথেই করে থাকেন।
যারা উপবাস করতে সক্ষম তাদের ক্ষেত্রে মহাশিবরাত্রির পরের দিন সূর্যোদয়ের আগেই স্নান করে চতুর্দশী তিথি থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। শিবরাত্রির ব্রতকথা শুনে কোনো ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে উপবাস ভঙ্গ করুন। বন্ধুরা, এখন আমরা শুনব মহাশিবরাত্রির ব্রতকথা। শিব মহাপুরাণ অনুসারে বহুকাল আগে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে দিনরাত শুধু জীব হত্যা করে বেড়াত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি শিকার করে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছু দূর যেতেই পথে রাত্রি হয়ে যায়। ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। ব্যাধ যে গাছে আশ্রয় নিয়েছিল সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল এক শিবলিঙ্গ। ব্যাধ গাছে নড়ে চড়ে বসার সময় শিশির জলে ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার ওপর। সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি, আর ব্যাধও ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথার ওপর পড়ে। এর ফলে সেই ব্যাধের অজান্তেই তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয়। পরের দিন সকালে ব্যাধ বাড়ি ফিরে আসে। সে রাতে বাড়ি না ফেরায় সবাই তার জন্য চিন্তিত ছিল। যাই হোক, ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি তার বাড়িতে এলো। ব্যাধ কি ভেবে তার নিজের খাবারগুলি অতিথিকে দিয়ে দিল। এতে তার ব্রতের পারণ ফল লাভ হলো। এর কিছুদিন পরে সেই ব্যাধ মারা গেলে যমদূতেরা তাকে নিতে আসে। এমন সময় সেখানে পৌঁছয় শিবের দূতেরা। কে ব্যাধকে নিয়ে যাবে তাই নিয়ে দুই দলে যুদ্ধ বেঁধে যায়। যমদূতেরা যুদ্ধে হেরে গেলে শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে যায়। যুদ্ধে হেরে গিয়েও যমদূতেরা তার পিছনে পিছনে সেখানে ধাওয়া করে। কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিল। সে ব্যাধের শিবরাত্রির কথা বললে সব শুনে যমদূতেরা গিয়ে যমরাজকে সব কথা বলে। যমরাজ শুনে বললেন, হ্যাঁ, যে ব্যক্তি শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশী ব্রত পালন করে আর যে বারাণসী ধামে মরে, তার ওপর যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। এইভাবেই শিব চতুর্দশী ব্রত পৃথিবীতে প্রচলিত হল। অথ শিব চতুর্দশী ব্রত কথা সমাপ্ত। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।